পনেরো কিলোমিটার লম্বা বলছে শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল এটা। উঠো উঠো, হ্যাঁ এই তো পাটা দাও, এই তো সাবাস। ঘোড়ায় যাওয়া করে মানে প্রাণটা হাতে নিয়ে এখানে এলাম এই Baisaran Valley. রাস্তার যা খারাপ অবস্থা কি বলবো।
ভূস্বর্গ কাশ্মীর ভ্রমণের পর্বে আমাদের আজকের গন্তব্য পাহেলগাম।
আমরা
কাটরা থেকে সকাল সাড়ে ছটায় আমাদের প্রি বুকড গাড়িতে বেরিয়ে পড়লাম পেহেলগামের পথে।
বাজছে আটটা, আমরা পেহেলগাঁও যাওয়ার পথে একটা ধাবাতে একটু চা খেলাম, আর এই রাস্তাতে এখন দাঁড়িয়ে আছি, যাচ্ছি পেহেলগাঁওয়ের পথে।
কাটরা থেকে আমাদের বাকি ভ্রমণটি আয়োজন করেছিলেন দুনিয়া দর্শন ট্যুর অ্যান্ড ট্রাভেল। এই কাশ্মীর ভ্রমণের প্রয়োজনীয় সমস্ত গাড়ি, হোটেল ও সাইট সিনের প্ল্যান আমরা নিজেদের মতো কাস্টমাইজ করে নিয়েছিলাম আমাদের আয়োজক ট্যুর কোম্পানির মাধ্যমে। কাটরা থেকে পেহেলগাঁও যাওয়ার এই যাত্রায় ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর এর ওপর পাহাড় কেটে বানানো হয়েছে অনেকগুলি টানেল। আমরা প্রথমেই পেলাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির টানেল, যেটি জম্মু থেকে কাশ্মীর যাওয়ার বিপজ্জনক পথকে তিরিশ কিলোমিটার কমিয়েছে। দীর্ঘ nine point two eight kilometre এই টানেলটি চেনানি ও নাসিরি নামক দুইটি স্থানকে সংযুক্ত করে বলে একে চেনানি নাসির টানেল বলা হয়। এটি ভারতের দীর্ঘতম হাইওয়ে টানেল।
সেটা ভাবো, এটা আমরা একটা পাহাড়ের মধ্যে দিয়ে মানে পেরোচ্ছে, বুঝলে? হ্যাঁ, ন ন কিলো ন কিলোমিটার পুরো হবে।
প্রকৃতির অকৃত্রিম শোভা উপভোগ করতে করতে দূরের বরফাবৃত পাহাড়গুলির দিকে এগোতে লাগলাম। এই পাহাড়ি আঁকাবাঁকা পথে এবার আমাদের সঙ্গী হলো চেনাব নদী। এই চেনাব নদীর উপরেই বর্তমানে তৈরি হয়েছে চেনাব রেল ব্রিজ, যা সম্পূর্ণরূপে চালু হলে দিল্লি থেকে জম্মু হয়ে সরাসরি পৌঁছানো যাবে শ্রীনগরে।
हाँ वही तो देख रहे हैं, सामने बर्फ है।
এবার আমরা রামবানে পৌঁছে গেলাম। এই রামবান ডিস্ট্রিক্টেই রয়েছে সাঙ্গলদান রেলওয়ে স্টেশন, যেখান থেকে বারামুলা পর্যন্ত রেলপথ সংযুক্ত আছে, যার মাধ্যমে বর্তমানে শ্রীনগরে পৌঁছানো যায়। এই পথের পরবর্তী গুরুত্বপূর্ণ টানেল ছিল বানিহাল টানেল। পীর পাঞ্জাল পর্বতশ্রেণীকে ভেদ করে এটি জম্মু এবং কাশ্মীরকে সংযুক্ত করেছে। এই Banihal Qazigund road tunnel. Tunnel থেকে বের হতেই তুষারশোভিত পর্বতগুলি যেন আমাদের একদম কাছে হাতের নাগালে চলে এলো।
জিজ্ঞেস করবো যেটা ওকে।
পপলার, চিনার, আমন্ড প্রভৃতি গাছের সমাহার দেখতে পেলাম রাস্তার দুপাশে।
থেকে জাস্ট অসাধারণ, মনে হচ্ছে ছুটে চলে যায় এখানে। না না না, থাক, কিছু বলো না বাবা রে, থাক থাক।
কিছু পথ আরো অতিক্রম করার পর আমরা অনন্তনাগ জেলায় প্রবেশ করলাম। এখানে একটি রেস্তোরাঁয় টেস্ট করলাম কাশ্মীরের বিখ্যাত কাশ্মীরি পোলাও। পেহেলগাঁও যাওয়ার পথে আমাদের পরবর্তী গন্তব্য ছিল মার্তণ্ড সূর্য মন্দির। সেই পথে আমরা দেখলাম গ্রাম্য পরিবেশে কিছু আপেল
इसके लिए बहुत मेहनत बहुत करना पड़ता है सर।
मेहनत बहुत कर, करना पड़ता है।
বাগান।
हाँ, इसका एक नीचे इसको खुदाई करना पड़ता है, फिर खाद डालना पड़ता है, इसका कटिंग करना पड़ता है ऊपर से।
अच्छा अच्छा, मैंने ऊपर से ऊपर से कटिंग कर करा है, यही तो ये तो देख देख रहे हैं।
हाँ
हाँ, ऊपर वाला टहनियाँ काट दिया, वही तो देख रहे हैं।
हाँ, पूरा टहनिया काटना पड़ता है इसका। तो फिर जब इसको फूल उगेंगे फिर इसको स्प्रे मारना पड़ता है, जब वो
অক্টোবরের সময় হয় না?
ओ मैंने माने वो फल होने के लिए जो होता है ना, समझ रहे हैं।
लग जाए। हाँ हाँ जी, हाँ जी।
অক্টোবরে হয় না?
तो जब फल हो जाएगा तब भी उसको दो तीन तीन चार बार वो।
हाँ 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 হ্যাঁ। তাহলে আমরা এখন আছি মার্তণ্ড সান টেম্পল নাকি?
এবার আমরা প্রবেশ করলাম মার্তণ্ড সূর্য মন্দিরে।
এইটা বানিয়েছিল করকড়ীয় বংশীয় রাজা ললিতাদিত্য মুক্তপিডা এটা বানিয়েছিলেন। এটা মার্তণ্ড অর্থাৎ সান গডকে ডেডিকেটেড একটি মন্দির। শতাব্দীর শুরুর দিকে সিকান্দার শাহ মিরি এইটি ধ্বংস করে দেন, তার রুইন্স এখন পড়ে আছে। অনন্তনাগ জেলাতে অবস্থিত এটি।
আমরা এখন আছি মার্তণ্ড সান টেম্পলে। এইটা হচ্ছে মার্তণ্ড সান টেম্পলের রুইন্স। এটা সিকান্দার শাহ মিরি পনেরোশো শতাব্দীতে এটা ভেঙে ফেলেছিল। Lalitaditya Muktapidar বানানো এই মার্তণ্ড সান টেম্পল। এই দিকের ভিউ দেখুন, এই সাইডে পাহাড় পাহাড় শ্রেণীগুলো, আর আমরা এখন মার্তণ্ড সান টেম্পলে কাছে দাঁড়িয়ে। এই যে সান টেম্পল এইদিকে, চলো যাওয়া যাক। এই দেখো ধ্বংসাবশেষগুলো এখানে আছে এখনো। ছিল এন্ট্রি গেট।
ওখানে উঠবে নাকি?
হুম হুম ওটাই তো আসল। এটা ছিল হবন কুণ্ড, এখানের পুজো হতো আর কি।
সূর্যদেবের আরেক নাম মার্তণ্ড। অষ্টম শতাব্দীতে কর্কটীয় বংশী রাজা ললিতাদিত্য মুক্তপীডা এই মার্তণ্ড সূর্য মন্দিরটির প্রতিষ্ঠা করেন। এই সূর্য মন্দিরটি কাশ্মীর উপত্যকার অনন্তনাগ জেলায় অবস্থিত। চোদ্দশো তিরিশ সালে সিকান্দর শাহ মিরি এই মন্দিরটিকে ধ্বংস করেছিলেন।
ও স্ট্যান্ডটা আনতে হবে,
গান্ধার, গুপ্ত ও চীনা স্থাপত্যের সংমিশ্রণে এই মন্দিরটি তৈরি হয়েছিল।
নিয়ে আসবো আবার কি আছে।
এখানে সূর্যদেব মার্তণ্ডের সাথেই বিষ্ণু, গঙ্গা ও যমুনারও বিগ্রহ খুঁজে পাওয়া গিয়েছে।
হ্যাঁ মার্তান্ডের মূর্তি আছে, মার্তান্ড সান
এই Martanda sun temple Kashmiri architecture এবং কাশ্মীরি স্থাপত্য শৈলীর এক জলজ্যান্ত উদাহরণ ছিল।
মজনু।
হিন্দি সিনেমা হায়দার হোক কিংবা বাংলার ওয়েব সিরিজ ফেলুদার ভূস্বর্গ ভয়ঙ্কর, এই মার্তণ্ড সান টেম্পলকে রূপলী পর্দায় অনেকবার দেখা গিয়েছে।
নামো
এই মন্দিরটি যদিও পর্যটকদের কাছে বেশি জনপ্রিয় নয়, তাও ইতিহাসপ্রেমী মানুষেরা কাশ্মীরে এলে অবশ্যই দেখে যান এই মার্তণ্ড সূর্য মন্দির।
থাক, হারিয়ে গেছে।
প্লেসটা কেমন লাগছে?
দারুণ, জাস্ট ওয়াও.
এখানটার কি নাম কি বলেছিল?
Martanda sun temple.
Martanda sun temple. কত রুইন্স পড়ে আছে এখানে, দারুণ জায়গা।
Pahalgam যাওয়ার পথে প্রাচীন এই মন্দিরের গৌরবময় অতীত সাথে নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। পথে আবার চোখে পড়ল বেশ কয়েকটি সুসজ্জিত আপেল বাগান।
चलिए
আমরা প্ল্যান করেছিলাম পেহেলগাঁও থেকে শ্রীনগর যাওয়ার পথে সেগুলি দেখে নেব, কারণ আজ আমাদের গন্তব্য ছিল অন্য কিছু, যেটা আগে আপনারা দেখতে চলেছেন।
हाँ रेड रेडीमेड लगा हुआ है, समझ रहा अभी तो टाइम नहीं है। प्लास्टिक वाला है ना, प्लास्टिक वाला लगा के रखा है अभी एप्पल।
প্রচুর অনেক অনেক রকম মানে ইয়ে করতে হয় এটার পেছনে, খাটাখাটি করতে হয়।
অনেক খাটা খাটা খাটলি আছে তবে হয় আপেল, সোজা নয়।
রাস্তা ক্লিয়ার থাকলে কাটরা থেকে পেহেলগাঁও যেতে সময় লাগে ছ থেকে সাত ঘন্টা। আমাদের সাড়ে ছ ঘন্টা সময় লেগেছিল। আমরা ভায়া বানিহাল হয়ে এসেছিলাম। পাটনি টপ দিয়ে যে রাস্তাটি আছে সেই পুরাতন রাস্তা দিয়ে এলে ন থেকে দশ ঘন্টা অবধি সময় লাগতে পারে।
এখানে যাবে না?
চলো যাবো।
পেহেলগাম ঢুকতেই লিডার নদী হাতছানি দিয়ে ডাকতে লাগলো আমাদের। তার ডাকে সাড়া দিয়ে আমরাও নেমে পড়লাম লিডারের তীরে। ছুঁয়ে দেখলাম চঞ্চল অথচ ঠান্ডা লিডার নদীকে। পেহেলগাঁওয়ে এসে বুঝতে পারলাম কাশ্মীরের ঠান্ডা কাকে বলে।
এই বরফটা এটা কি?
দূরের তুষার শুভ্র পর্বত ও পাহাড়ি নদী আমাদের ছোটবেলার ক্যালেন্ডারের পাতায় আঁকা ল্যান্ডস্কেপকে মনে করিয়ে দিল।
আমরা পেহেলগাঁওয়ে চলে এসেছি, এটা নদীর ধারে দাঁড়িয়ে আছি, দারুণ এনজয় হচ্ছে।
দারুণ দারুণ, আর প্রচন্ড ঠান্ডা।
এইদিকে দেখুন পাহাড়, প্রচন্ড ঠান্ডা, এইদিকে পাহাড়গুলো দেখা যাচ্ছে, স্নো ক্যাপ মাউন্টেন প্রচুর। দেখো এই দিকটা খুব সাদা হয়ে আছে।
লিডার নদীর ধারে এই সেলফি পয়েন্টটি ছিল পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়।
আমরাও কিছু স্মৃতি তুলে রাখলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। পেহেলগামে আমাদের দু রাতের জন্য বুকিং ছিল রয়্যাল স্প্রিং হোটেল। পাহাড়ের একদম কোলেই ছিল এই হোটেলটি। আধুনিক কটেজের রূপে সজ্জিত ছিল এই হোটেলটি। বাইরের লনে ছিল বসার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা।
হোটেল রয়্যাল স্প্রিং বেশ সুন্দর একটা কাঠের হাট টাইপের একটা ফিলিং আসছে। এটা আমরা উপরের ছাদ অংশটিতে আছি, তাই এরকম বেন্ড। এখান থেকে দেখুন পাহাড়টা কি সুন্দর দেখাচ্ছে। লাইটগুলো জ্বালাও। এখানে টিভি আছে, এখানে আরো বেড কিছু দেওয়া আছে বসার জন্য হয়তো। এখানে আলমারি, এদিকেও বেড, এদিকেও পর্দা সরালে উপরে পাহাড়।
বৌদি কই?
টয়লেট, গিজার, ইন্টারকানেক্টেড গিজার है।
আমরা পেহেলগাম মোটামুটি একটা তিরিশ করে পৌঁছেছিলাম, তাই প্ল্যান করেছিলাম দিন থাকতে থাকতে ঘোড়ায় করে বৈসারন ভ্যালি বা বিখ্যাত Mini Switzerland ঘুরে আসবো। সেই মতো আমরা হোটেলের স্টাফদের জানাই আমাদের জন্য দুটি ঘোড়া জোগাড় করে দিতে। তারাই স্থানীয় একজন ঘোড়া মালিককে বলে দুটি ঘোড়ার বন্দোবস্ত করে দেয়।
উঠো উঠো, হ্যাঁ এই তো পাটা দাও, এই তো সাবাস। ওই দেখি, এই তো ঝাঁসি কা রানী। এই দেখো,
ये फर्स्ट टाइम है।
फर्स्ट टाइम ही होती है। वही ना, सही बात है। থাকবে থাকবে, চাপ নাই না।
হোটেলের সামনে থেকেই ঘোড়ায় করে বৈসারন নিয়ে যাওয়া এবং সেই হোটেলের সামনেই ফেরত নিয়ে আসা, এর সাথে তিন থেকে চারটি পয়েন্ট ঘুরে দেখানো এবং বৈসারনে বেশ কিছুটা সময় দেয়া, এই সব নিয়ে তারা আমাদের কাছে পনেরোশো টাকা জনপ্রতি নিয়েছিল। যদিও এই প্রাইসটি অনেক বার্গেনিং এবং দর কষাকষি করার পর আমরা পেয়েছিলাম। যাই হোক, এরপর ঘোড়ায় করে আমরা বৈসারন গিয়েছিলাম এবং সেই অভিজ্ঞতাই এখন আপনাদের সাথে শেয়ার করলাম।
কোনো ভয়ের কিছু আছে? কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই। সাথে সঙ্গে নিস। তাহলে তো অন্য ঘোড়া সব
ঘোড়ায় চড়তে অনেকেরই ডিসকমফোর্ট বা ভয় লাগে, তাই এই হর্স রাইড না করে ট্রেকিং করেও সাড়ে চার কিলোমিটার পথ পাড়ি দেওয়া যায় এই বৈসারন ভ্যালিতে।
করিনি ভিড়। ও কি অসাধারণ লাগছে দেখো এখান থেকে নিচের ভ্যালিটা। ওয়াও, এদিকে স্নো ক্যাপ মাউন্টেন আর এদিকে গ্রিন, একটা গ্রিনারি, ও অসাধারণ লাগছে। লাগাম ছাড়া ঘোড়া ঘুরে বেড়াচ্ছে আর আমাদের লাগামের মধ্যে যা।
ঘোড়ার পিঠে বসেই যে তিন চারটে পয়েন্ট দেখাবে বলেছিল, তার মধ্যে ফার্স্ট পয়েন্ট ছিল পেহেলগাঁও ভ্যালি। এই জায়গা থেকে পেহেলগাঁও শহরকে দেখতে চমৎকার লাগছিল।
এই আমরা ঘোড়ার পিঠে চড়ে অনেকটা রাস্তায় চলে এলাম। ওরা আমার মাঝে মাঝে একটু টায়ার্ড হয়ে যাচ্ছে, এমনি ঠিক আছে। আমার আসছে পিছনে। এই দেখো সাইডে বরফ পড়ে আছে এখনো। মার্চ মাসের প্রায় অর্ধেক শেষ হয়ে কুড়ি একুশ তারিখ চলছে, এখনো কিছু কিছু বরফ পাচ্ছি আমরা, বরফ পড়ে আছে। রাস্তার কন্ডিশন খুব খারাপ, ঘোড়া উঠতে পারছে না সহজে, প্লাস যারা বসে আছে সবারইরও কষ্ট, কোমরে ব্যথা ধরে যাবে এমন রাস্তা। পাঁক কাদার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। বাপরে, বেঁচে ফিরতে পারি ভালো।
বরফ গলা জলের কারণে রাস্তার অবস্থা ছিল খুবই শোচনীয় ও কর্দমাক্ত। রাস্তা বলতে কিছু ছিলই না।
ঘোড়া আর উঠতে পারছে না,
কিছু জায়গা তো ঘোড়াও এক এক সময় স্লিপ কাটছিল।
উপরটাই পুরো বরফের চাদর। ওয়াও,
এই প্রথম এইরকম পাইন ফরেস্টের মধ্যে দিয়ে কোনো গন্তব্যে পৌঁছানোর অভিজ্ঞতা অর্জন করলাম, তাও আবার ঘোড়ার পিঠে। এই উপত্যকার পাহাড়ি রাস্তা, আধো অন্ধকার পরিবেশ, ঘোড়ার পিঠে চড়ে পর্বত আরোহণ যেন কোনো ফ্যান্টাসি জগতে নিয়ে এসেছিল আমাদের।
মামা যাবে এখানে বরফে?
এরপর আমরা দেখলাম কাশ্মীর ভ্যালি, যেটি নাকি ছিল পুরনো দিনের
हाँ हाँ,
इसके बैक साइड में जो टेम्पल
শ্রীনগর থেকে পেহেলগাঁও যাওয়ার রাস্তা।
श्रीनगर, अच्छा
होता है, डल लेक होता है, वो इसके बैक साइड में पड़ता है। जब इधर ट्रांसपोर्ट नहीं था श्रीनगर टू पहलगाम, यहाँ के लोग बाई वॉक ट्रैक करके जाते थे।
अच्छा,
वो पहाड़ जो है ना बर्फ वाला, इसी से श्रीनगर के लिए।
हम्म, श्रीनगर जाता था, अच्छा ओके, इसलिए इसका नाम पड़ा कश्मीर वैली।
हाँ, Kashmir वैली।
समझ रहे हैं, अच्छा, बहुत बहुत बढ़िया। अच्छा हम्म,
শেষে দেখলাম ডাবিয়ান ভ্যালি, যেখানে কাশ্মীর রাজ হরি সিং এক তীরে দুই শিকার করেছিলেন।
अच्छा ये वाला इस समय एक एक तीर से दो निशाना।
পয়েন্ট বলতে এই জায়গাগুলি তেমন কিছু নয়, আপনারা সহজেই স্কিপ করতে পারেন।
हम देख देखा है।
তবে বৈসারন যাওয়ার শেষের রাস্তাটি ছিল খুবই বিপজ্জনক। চড়াই রাস্তা ধরে ঘোড়ার পিঠে ওঠা ছিল খুবই সাংঘাতিক এক অভিজ্ঞতা।
ঘোড়ায় যাওয়া করে মানে প্রাণটা হাতে নিয়ে এখানে এলাম এই বৈসারণ ভ্যালি। রাস্তার যা খারাপ অবস্থা কি বলবো। এবার আমরা বৈসারণ ভ্যালিতে চলো এন্ট্রি নিই, যাওয়া যাক। এই বৈসারণ ভ্যালির প্রচুর ঠান্ডা বৈসারণ ভ্যালিতে। ওয়াও, ভিউটা দেখো, মিনি সুইস সুইজারল্যান্ডে এসেছি আমরা। What a view. বরফ পড়ে আছে ওই সাইডে। তো আর কাল আসবো না ওই জন্য।
বাইসারন ভ্যালিতে বড়দের এন্ট্রি ফি ছিল পঁয়ত্রিশ টাকা এবং বারো বছরের কম বয়সের বাচ্চাদের এন্ট্রি ফি ছিল পনেরো টাকা করে।
চলো আধ ঘন্টা তো সময় নেই, প্রচুর লোকের ভিড়। এসো শ্বেতা,
পাহাড়ের মাঝে সমতল উপত্যকা, দিগন্ত বিস্তৃত পাইনের জঙ্গল, তুষার শুভ্র পর্বতের সমাবেশ, সব মিলিয়ে যেন এক টুকরো সুইজারল্যান্ডে রয়েছি এই রকমই ফিলিং এসেছিল আমাদের। ইউরোপের যে কোনো দেশকে হার মানায় এই জায়গা।
শ্বেতা কেমন লাগছে?
কেমন লাগছে
ভালো।
ঘোড়ার অভিজ্ঞতাটা এখন বলতে হবে না, বলো এখানটা কেমন লাগছে বলো। চলো একটু স্নো আছে, স্নোটা অ্যাক্টিভিটি কিছু করি। এই দেখো এখানে বল নিয়ে খেলছে, অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে। মানে কাশ্মীরি জামা কাপড় পরে অনেকে ছবি উঠাচ্ছে, বলের ভিতরে অনেকে গড়াচ্ছে, এরকম নানা রকম অ্যাক্টিভিটি আছে বাচ্চাদের। এটা জিপ লাইন আছে, জিপ লাইন এখন বন্ধ কিনা কে জানে। ওয়াও, কি দুর্দান্ত একটা ভ্যালি আমরা এনজয় করছি এখানে দাঁড়িয়ে। ওই দেখুন দূরে স্নো ক্যাপড মাউন্টেন, একদম ভরা ভর ভর্তি ভর্তি স্নো। এখানেও কিছু পড়ে আছে। আমরা মার্চ মাসের কুড়ি তারিখে, কুড়ি একুশ তারিখ করে এসেছি, এখনও যে এই স্নোটা পাওয়া যাবে সেটা আমরা ঠিক মানে আশা করিনি। এই দেখুন ওইটা হচ্ছে বৈসারনের এন্ট্রি পয়েন্ট, আর এই বৈসারন ভ্যালি। ও হো হো, কি অপূর্ব, কি সুন্দর এই ভ্যালি।
ফালতু একবারে।
ইয়ে আমরা স্নো পেয়ে গেছি এখানে। চলো চলো, ভয় নেই। ওয়াও, বাইসারানে এসে আমরা ফার্স্ট স্নো পেলাম। ওয়াও, স্নো স্নো এর কেমন ইয়ে ইয়ে লাগছে বলো? হ্যাঁ, ওরে বাবা, স্লিপ কাটছে তো এখানে। ওয়াও, ফ্রেশ স্নো না হলেও স্নো তো বটে। এই আর একটু হাতে নাও,
তুলো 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 তুলো।
নাও করো, তুলছি তো।
ছি।
ওয়াও, কত বরফ এখানে বৈসারনে। What a nice view of Baisaran valley. ওই সাইডটাতে বরফ নেই, এখানে সামান্য কিছু বরফ আছে, ওই দিকেও কিছু পড়ে আছে। আমরা এই দিকটা দিয়ে এলাম। খুব স্লিপারি বরফ, পুরনো বরফ দেখি বোঝা যাচ্ছে, তাও তো বরফ ইস বরফ। ওয়াও, কি সুন্দর ল্যান্ডস্কেপ এখানে।
ইউরোপের কোনো দেশ যেন আমাদের দেশেই রয়েছে। বিচিত্রের মাঝে এক থাকবে এই আমাদের ভারতবর্ষ। কোনো নাশকতা বা মৌলবাদ এই ঐক্য ও গরিমাকে টলাতে পারবে না। আমাদের হোটেলের সাথেই বুক ছিল ডিনার ও ব্রেকফাস্ট। খুবই সুস্বাদু খাবারের এক্সপিরিয়েন্স পেয়েছিলাম আমরা এই দুদিন হোটেল রয়্যাল স্প্রিংয়ে। এই হোটেল ও গাড়ির সমস্ত কিছুই আয়োজন করেছিল আমাদের tour company Duniya Darshan tour and travel.
রুমে আমাদের চায়ের পটারি সেট আছে, টিভি আছে, ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট এটাও দিয়েছে। বেশ ভালোই রুম, মনে হচ্ছে একটা উডেন কটেজের মধ্যে আছি, এরকম একটা ফিল আসছে। কাঠের কাজ বলেই জিনিসগুলোও রয়েছে। এই আমাদের হোটেল রুম, আর হোটেল রুমের এই জানালা, জানালার বাইরে জাস্ট দেখুন একবার দৃশ্যটা কি লাগছে, দৃশ্য, what a landscape.
Martanda সূর্য মন্দির ও বৈশারণ সমেত আজকের আমার এই পেহেলগাঁও আসার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
বাপরে।
ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী এপিসোডে। তো আজকের মতো বাই।